আজ থেকেই শুরু হয়ে গেল রাজ্যের সবচেয়ে বড় স্কুল স্তরের পরীক্ষা, অর্থাৎ মাধ্যমিক পরীক্ষা। এবছর গোটা পশ্চিমবঙ্গে এই পরীক্ষায় বসছে মোট 9,71,000 পড়ুয়া। স্বাভাবিকভাবেই জীবনের প্রথম বড় পরীক্ষাকে ঘিরে পরীক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে বাড়তি চাপ থাকবে। তবে সেই চাপ কমানোর জন্যই একাধিক ব্যবস্থা নিয়েছে প্রশাসন ও মধ্যশিক্ষা পর্ষদ। 2রা ফেব্রুয়ারি থেকে শুরু হওয়া এই পরীক্ষা আগামী 12ই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। রাজ্য জুড়ে এই পরীক্ষা মোট 2682টি পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা নেওয়া হবে। প্রত্যেক দিন সকাল 10টা 45 মিনিট থেকে পরীক্ষা শুরু হয়। এই পরীক্ষার জন্য মধ্যশিক্ষা পর্ষদের কন্ট্রোল রুম থেকেও সবসময় নজর রাখা হচ্ছে। প্রয়োজন পড়লে 03323213813 নাম্বারে যোগাযোগ করা যাবে। কেউ অ্যাডমিট কার্ড অথবা প্রয়োজনীয় নথি ভুলে বাড়িতে ফেলে এলে তাকে সর্বাত্মক সহযোগিতা করার আশ্বাসও দিয়েছে পুলিশ। যদি স্বাস্থ্য সংক্রান্ত কোনো সমস্যা দেখা দেয়, তাহলে তাড়াতাড়ি ব্যবস্থা নেওয়ার জন্য বিশেষ মেডিকেল টিমও প্রস্তুত রাখা হয়েছে সব জায়গায়। তবে এত কিছু আয়োজনের মধ্যেও একটা বিষয় নিয়ে এখনো উদ্বেগের মধ্যে রয়েছে মধ্যশিক্ষা পর্ষদ। রাজ্যের হাজার হাজার শিক্ষক এখনো বিএলও হিসেবে নির্বাচনী কাজে যুক্ত রয়েছেন। মাধ্যমিক পরীক্ষা চলাকালীন সেই সমস্ত শিক্ষকদের পুরো সময়ের জন্য দায়িত্বমুক্ত রাখার অনুরোধ জানিয়ে নির্বাচন কমিশনকে চিঠি পাঠানো হয়েছে। কিন্তু পর্ষদের দাবি, পরীক্ষা শুরুর দিনেও কমিশনের তরফ থেকে সেই চিঠির কোনো উত্তর পাওয়া যায়নি। ফলে গার্ড দেওয়া নিয়ে অনিশ্চয়তা এখনো থেকেই যাচ্ছে।